নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে বাড়ির দিকে অনেক কাজকর্ম চলছিল, তো সবগুলোই কমপ্লিট হলো। কাজকর্ম বেশিটা বলতে বাগানের কাজ, মা বাগানের দিকে ছিল, বাগানে জল দেওয়ার কাজ, এইগুলোই হচ্ছিল। তো এবারে রান্নাবান্নার দিকে যাব। আর আগের দিন ও বাড়ি থেকে ঘুম শাক এনেছিল, খেয়েছি, দারুণ লেগেছে। এখন এ বাড়ির পুকুর থেকে ঘুম শাক তোলা হচ্ছে। মা অলরেডি নেমে গেছে, চান করতে যাবে। তো চান করার আগে বলছে যে আমি পুকুর পাড়ে ওখানে কাদা, শাকটা আগে তুলে নিই। তো এখন ঘুম শাক রান্না হবে, তারপরে মাছ আছে ফ্রিজে, আবার পুকুরের জ্যান্ত মাছ আছে, সব মিলিয়ে মিশিয়ে এখন অনেক মাছ। তো এখন কোনটা কি দিয়ে রান্না হয় সেটাই একটা দেখার বিষয়, সব আলোচনা সাপেক্ষ, এক জায়গায় বসে আলোচনা করে রান্নাবান্না হবে। আর তার থেকে বড় কথা, বাগানে যা সবজি আছে, হাটের আছে, এর থেকে নিয়েই রান্নাবান্না খাওয়া দাওয়া। তো সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। আমাদের নতুন পুকুর ভাঙা হচ্ছে, মাঠের যে পুকুরটা লিজ নেওয়া হয়েছিল সেটা ভাঙা হচ্ছে। কিভাবে কি করে দাম কাটা হচ্ছে, কি মাছ ধরা হচ্ছে, কতটা মাছ পাওয়া যাচ্ছে, সব কিছু দেখতে হলে আমাদের সুন্দরবন অ্যাডভেঞ্চার আপনাদেরকে দেখতে হবে। আপনারা প্লিজ দেখবেন, সবারই ভালো লাগবে। আর এখন আমাদের কুকিংয়ের পর্বের রান্না বান্নাতে মা দেখুন পুরো সব দাম তুলে নিচ্ছে। ঘুম শাকের দাম বেঁধেছে,
ঘুম শাক খাইয়ে টেস্ট পেয়ে গেছে সুস্মিতা, এখন আবার ঘুম শাক।
ঘুম নিয়েছিল। ও আমার ঘুমের ঘাটতি পড়ছে গো।
এই জন্যই তো ঘুম শাক, এটা খেলে খুব ঘুম হয়। সুস্মিতার ঘুম হচ্ছিল না মনে।
আসলে আমার ঘুমটা খুব পাতলা হয়ে গেছে। এখন যেটা হচ্ছে, কোনো একটা পায়ের শব্দ, কোনো একটা খট করে আওয়াজ, কেউ একটা কথা বলছে, সে একেবারে তিনটে চারটে হোক ঘুম ভেঙে যাচ্ছে, আর তারপরে আর ঘুম আসে না। তো এরকম হলে ঘুমটা হবে কি করে?
ঘুম শাক তো খাতেই হবে, এরকম হলেই তো ঘুম শাক খাতেই হবে, তো ঘুম শাক না খাইলে হবে না।
মা তো ভোর ভোর ওঠে, ভোর ভোর উঠে একটুখানি যদি পায়ের শব্দ করে, যতই বলে যে লাইট জ্বালাবো না, কথা বলবো না, সে একটা দুঃখ যা কথা বলে তাতেই ঘুম ভেঙে যায়। আর মা না পেরে বলে কি তোমার ওইখানে এই ঘরের দিকে থাকে না, সকাল হলেই বাগানের দিকে চলে আসে, যাতে না কোনো অসুবিধা হয়। আর বাবা ওই বাড়ি যায়, ওই বাড়ির থেকে আসে, এসে সোজা আমার চার্জার কোথায়, এটা কোথায়, সেটা খুঁজবে আর মুখে কিন্তু বলে যাবে। ওটা একটা সমস্যা হচ্ছে। তাই ঘুম শাক খেয়ে দেখি কি হয়, টানা ঘুমাতে চাই। সারাটা দিন ঘুমানোর কোনো সেইভাবে সময় হয় না, সুযোগ হয় না, ঘুমানোও হয় না। কিন্তু রাত্রিবেলাতে একটু ঠিকঠাক যদি না ঘুমটা হয়, ওদিকে ঘুমাতে ঘুমাতে বারোটা বেজে যাচ্ছে। সে যতই তাড়াহুড়ো হোক যাই হোক, ওই টাইমটা হয়ে যাচ্ছে।
আর ঘুম শাক আমি তো পুকুরের ভিতরে লাগিয়ে রাখিছি,
দারুণ হয়েছে, লক লক করছে। তুমি তোলো, আমি আর কি তুলবো?
তোমার তুলতে হবে না, আমি তুলে দিচ্ছি, তুমি না বলছো কেন?
এইরকম ভাবে তুলছো?
হ্যাঁ, আর তলার দিকে এইগুলো কেটে দাও।
এইগুলো তুলো না, এইগুলো ফ্রেশ একদম।
হ্যাঁ সব তুলবো, ঘুম শাক তো অনেকটাই লাগবে, এর কায়দা আছে তোলার, এভাবে আঙুল ঢুকিয়ে দিতে হবে, দে আর ছিঁড়ে তুলবে।
পুরো বাদা বেঁধে গেছে একদম, অল্প ছিল তখন।
বাদা।
হ্যাঁ,
হ্যাঁ,
একদম ফ্রেশ। মা তো টেনে টেনে নিয়ে আসছে। যা হয়েছে বাবা, আমি আর উঠে যাই। এই শাক তো আবার কমে যায় অনেকটা, এক ঝুড়ি তুললেও কমে যায়। আচ্ছা ঠিক আছে, বেশি তুললে আর সবার বেশি ঘুম পেয়ে যাবে, সবার বেশি ঘুম পেয়ে গেলে হবে না, অল্প খাবে।
ওই ডেটা কাটি দাও।
আর বাগান থেকে কি সবজি তোলা যায়? বাগানে তো আজকে জল দিয়ে সব কাদা করেছে
ওলকপি, ওলকপি আমি তুলে দিচ্ছি।
সব। ওদিকে পুকুরে তো মাছ ধরা হচ্ছে, কি পাচ্ছে সেটা পরের কথা, কিন্তু আমাদের পুকুর থেকে মাছ ধরে অলরেডি যাওয়ানো আছে, কটা বেঁচে আছে তো কি জানি, সেটাই দেখার বিষয়। মা আগের দিন জাল পেতেছিল, তো সে মাছ আর খাওয়া হয়নি। ওদিক থেকে চিংড়ি ধরে নিয়ে এসেছিলো, চিংড়ি ছিল, মাছ ছিল, এতে ওতে করে খাওয়া হয়ে গেছে। আর আগের দিন ভাঙাল মাছ খাওয়া হলো, কালকে বাবা আসেনি, একটা মাছ রাখা হয়েছিল, এখন সেটা রান্না হবে, বাবা এসছে।
বাবা ছিল না, বাবা শাকের বাদা
দারুণ হয়েছে, এই দেখে কেউ চুপ করে থাকে,
থাকে ওর ফলে তো এখন ঢোকা যাবে না।
এর মধ্যে পুরো একেবারে কাদা হয়ে গেছে তো। ওই তোলো না, কি বড় বড় সাইজের হয়েছে, ওই ওর পাশের বড়টা তোলো। আচ্ছা এই ইয়েগুলো জল দেবনি?
বিল কড়াই না না, বিল কড়াই তো অত জল দেয় না, আর একটা লাগবে।
হ্যাঁ আরেকটা লাগবে, দুটোতে হবে না। এইখানে দেখুন ঝাঁপ দেওয়া আছে সব ফুলকপি, পাতা, লাল শাক। আর ওদিকে এতটা লাল শাক তুলে পাড়ায় একজনকে দেওয়া হয়েছে, এর মধ্যে ফাঁকা করা হয়েছে। দেখুন সব মূলোর শাক টাকগুলো কেটে ছাগলের দেওয়া হয়েছে, মূলো সব দেখা যাচ্ছে বড় বড়। ফাঁকা করে না দিলে পরে সব ঠিকঠাক হবে না। ও এগুলো কি ছাগলের দিকে দেবো?
দেবো এই না,
ওদিকে মাছ সব বেরোবে না বেরোবে না, কি যে করছে।
এই তিনটে হবে না।
হ্যাঁ তুমি এইগুলো একা ছাগলের দিয়ে দাও, পথে আছে, ওরাও খাওয়ার জন্য ডাকাডাকি করছে। কালকে এগুলো সেদ্ধ করে দিয়েছিলাম, ওই গামলি ওখানে বসানো। ওই এর পাতাগুলো দিয়ে দিচ্ছি, ভাগ করে দাও, ভাগ করে দাও। এদের দুজনের যখন দড়ি এক জায়গায় ছিল খুব সমস্যা ছিল, দুজনের আলাদা আলাদা করে দেওয়াই বেশ সুবিধা হয়েছে।
এখানে একটা কুমড়োর জালি দাঁড়িয়ে।
কই গো হবে ও?
হ্যাঁ হয়ে গেছে,
যাক ওই তো, ওই তো হয়ে গেছে। ওই যায় এরকম একটা সাইজ হলে হয়ে যাবে। হা করে আছে মুখের দিকে, কখন দেবো? হ্যাঁ গামলাটা না, ওর মধ্যে তো আর কিছু নেই না।
অল্প একটুখানি আছে, ওর ধারে ঢেলে দাও।
মাছ কি হলো?
হচ্ছে হচ্ছে, চিৎকার করছে মাঝে মধ্যে। যা
পুড়ে সাডু লাটা মাছ, খলসে মাছ।
আমি ওই পুকুর পাড়ে যাচ্ছি না, এই দুপুরবেলা মাছ ধরছে সব, বলে তোমার ওদিকে যেতে লাগবে না, যেতে লাগবে না, যখন পরে ভিডিও দেখে নেবো আর কি। তুমি এবার চান করো না গিয়ে আমি শাক টাক বাঁচতে লাগি।
হ্যাঁ, তুমি ওই শাক বাছতে লাগো, আমি চান নেই।
এই শীতকালের দিন মানে টাইম মতো চান না করতে পারলে শরীর ভালো লাগে না। মাছ জ্যান্ত আছে না?
হ্যাঁ, ছোট লাটা মাছটা মরে গেছে। এই
সেই তো, ইয়ে মরে না খুব সহজে।
হ্যাঁ, দেখ স্নান করতে যাচ্ছিলাম, তা বলি মাছগুলো কাটে নি, নিলে আর আসতে আসে আর মরতে হবে না।
ছাই লাগবে তো, একটু ছাই দেই। এই নাও ছাই। দাঁড়াও আমি তোমার একটা প্লাস্টিক দেই। কই মাছ ওই তিনটেই ছিল?
দুটো না তিনটে, হ্যাঁ ঠিক বলে
তিনটে আরো আজ ছিল কিনা তো কি জানি, লাফ দিয়ে দিয়ে তো আগের দিন দুটো লাটা মাছ দেখি ওপরে উঠে গেছে, আবার দেখতে পেয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে বালতির মধ্যে।
মাছগুলো কাটিয়ে নিলে আর ঝামেলা মিটে যাবেন।
ঝামেলা মেরে দাও।
হুম, ওই পুকুরে লাটা মাছগুলো খুব বড় বড় সব, শোল মাছের মতো। এই যে একটা একদম শোল মাছের মতো,
লাটা মাছ না শোল মাছ বোঝার উপায় নেই।
বোঝার উপায় নেই।
এই নাও তোমার ভাঙা, এই যে ফ্রিজে ছিল বের করে জলে দিয়েছি, একদম সেম সাইজ, কালকেরটা এটা একই, তাই না?
হুম, জ্যান্ত মাছ তুমি যাতে দিয়ে রাঁধবা তাইতে ভালো। সবজি আর এখন কেউ খেতে চাচ্ছে না, শুধু মাছ খাবে, তা সবজি আর কেউ খাবে না। বাড়ি হইয়েন না, বাড়ি হলি তখন আর যখন হাটের কেনা ছিল তখন শুধু কম পড়ে যেত, এখন আর কম পড়ে না। বাগানে তরকারি ওয়াঠের একটা শোল মাছের মতন লাটা মাছ, এর চেয়ে মোটা মোটা উল্কো মাছ, এই এরম মোটা মোটা। আমরা এই ঘর নিয়ে বেড়াখানায় বসে ছিপ পাতাম, আর এরম মোটা মোটা উল্কো মাছ, এরম মোটা মোটা লাটা মাছ ধরতো, ঘাটে যাবি তো। আগে বেড়াখানা কাটতো, বেড়াখানা বাড়ির পাশ দিয়ে বেড়াখানা থাকতো, সেই বেড়াখানায় হতো।
বেড়াখানাটা কি সেইটা বুঝিয়ে দাও মা, বেড়াখানা কি সেইটা বোঝো?
হ্যাঁ, বেড়াখানা মানে ওই সীমানা বেড় দিয়ে মাটি কেটে গর্ত করে ড্রেন মতন করে তুলে দিত, দিলি ছাগল গরু আর বাড়ি উঠতে পারবে না, বেড়াখানায় জল ভর্তি থাকবে, আর ঘেরা বেড়া কিছু দেওয়া লাগে না, বাড়ির চারিধারে ওই বেড়াখানা কাটা থাকবে।
ওটা ড্রেন টাইপের।
আর ওই বেড়ে ওই বেড়াখানা মানে ওতে জল থাকবে,
বেড়াখানা মানে বেড়ার পাশে খানা।
হ্যাঁ, উড়ি কলে মাছ থাকবে, কুদো কুদো লাঠা মাছ, শৈল মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, আর এই মোটা মোটা মাগুর মাছ। এত মাছ শাক আবার ওই মরতে আনবেন, তাও কি বড় মাছ কেনা লাগবে? তা লাগবে না, নদীর মাছ তো পুকুরি হয় না, ওগুলো তো কেনা লাগবে। বড় মাছ না কিনলি হচ্ছে খাইয়ে পোষাবে না চকুলি।
পুকুরের মাছ একঘেয়ে হয়ে গেল।
এক ঘেয়ে মতো মিষ্টি মাছ ভালো লাগে না। আবার ও পুকুরে জাল পাইতে দিয়ে আইছি, ও জাল তুলবেন বিকেলবেলা, তা সে মাছ তো আর কারোর দেখাতে পারবো না, যাবি থবন পরের দিন দেখাবো।
আর আমি এদিকে বসে গেছি শাকগুলো বাছতে, বেশ অনেকটাই। প্রত্যেকটা শাকে তো একবার করে হাত দিতে হবে, হয়তো বা কিছু নেই কিন্তু দেখে শুনে নেওয়ার ব্যাপার আছে। আর মা মাছ কেটে চান করে আসুক, শাকগুলো ততক্ষণ আমি বেছে নিই। উনুন জ্বালালে রান্না করতে সময় লাগবে না, একটু গুছিয়ে নিতে পারলে। আমরা এদিকে রান্না বান্না করছি, ওদিকে তো মাছ ধরছে, সব খিদে পেয়ে যাবে। খুব সুন্দর এই শাকগুলো, ডাঁটাগুলো সব ফেলে দিচ্ছি। মিঠি মিঠি ওদিকে ডাকাডাকি করছে।
ও শুধু ছটফট করতেছে, ধান খাইয়ে নেছে, নিয়ে আবার ওই ছটফট করতে, কাকা কি এ কি এ
ও চান করবে না কি আজকেও?
সারাক্ষণ। না কালকে চান দিলাম না, আজকে আর দেব না, আজকে আর দেবো না চান, কালকে চান করে দিলাম।
তো ওর ডেলি দিন চান করলে তো হবে না।
আর বাদাম দিলাম বাড়িতে, সে বাদামগুলো সব খাওয়াই গে। হ্যাঁ, এ যে বাদাম খায় তাই তো জানতাম না। কালকে ওই বাটিতে প্রায় এক বাটির মতো বাদাম দিয়েছি, তা পুরোটা খেয়ে নে সারাদিন।
উনুনটা জ্বলে গেছে, এবার রান্না বান্নাটা শুরু হবে। তো কাটা কমপ্লিট, একদম ধুয়ে রাখা। এর মধ্যে লবণ হলুদ মাখাবো। লবণ সব রকম মাছ, নোনা মাছ মিষ্টি মাছ একসঙ্গে মাখিয়ে ভেজে নিই, তারপর আলাদা আলাদা রান্না। ও আজকে ভাঙাল মাছ কি দিয়ে হবে?
ঝোল করো দে, টমেটো দে, ধনে পাতা দে।
কেন আজকে বলবে না কচু?
না
আজকে যদি আমরা কচুর কথা বলি, হ্যাঁ সবাই যা বলবে সে তো আর আমরা শুনতে পারবো না।
সবাই বলবে কিন্তু সবাই খাবে না, এটা মাথায় রাখতে হবে।
তোমার ওই কচু দিয়ে যাওয়া ভালো লেগেছিল তোমার কাছে, এই সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল করলে তুমি আবার সেইভাবে সন্তুষ্ট হবে না, তবু কিছু করার নেই। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। বড় মাছ তো আগে ভেজে নিচ্ছি। দাও আমার দিকে কিছু দাও, সেই ছোট বটি কই? তাহলে ওলকপি আলু দিয়ে মিষ্টি মাছ।
হ্যাঁ,
আজকে আমরা এখানে তিনজন বসে গেছি রেডি করতে।
ও
শাকটাই এখনো পুরো বাছা হয়নি,
এত তাড়া লাগাইছি দেখি হয় কেমন।
ও হবে ঠিক এক সময় না এক সময়।
হ্যাঁ, সোনা বাহিনী বলে তো আরো তাড়াতাড়ি হচ্ছে।
কেন সোনা তোমার কি করতো?
সোনা কত কাজ বুঝিয়ে দিত, এটা নেয় ওটা নেয়।
তবে প্রথমে বলবে পারবো না, কিন্তু পরে করবে ওগুলো।
না একটু না, কিন্তু মা মাঝখানে একটু ভুল বললে, বলে সোনা বাড়িনি বলে আরো তাড়াতাড়ি হচ্ছে।
এই দেরি হচ্ছে বলতে কি তাড়াতাড়ি হয়ে গেছে,
হ্যাঁ, আমার কানে হট করে বাজলো, ওই জন্য আমি বললাম তুমি কি বলতে চাইলে কেন?
ওই দেরি হচ্ছে বলতে কি তাড়াতাড়ি হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, এটা সত্যি কথা, প্রথমে বলে পারবো না, যেমন খেতে বসেও প্রথমে বলে ওটা খাবো না, বাচ্চা মানুষ বোঝে না।
তারপরে আনবে।
প্রথম দু রাতটাও ভালো ঘুম হলো, এরপর তো আস্তে আস্তে মানে অনেকবার জেগে যাচ্ছি, ঘুম হচ্ছে না।
আমি রাত্রি ঘুম থেকে উঠে হাত করি, এই সোনাই যাচ্ছিল কই।
ও কিন্তু দিব্যি আসে জানো, ও এখন না এখন না, আমি আরো কদিন পরে যাবো।
হ্যাঁ, আরো কদিন পরে যাবো। তেলাচ্ছে কেউ বই করতে বলতো না।
না, ও একটা হিসেব ধরেছে দুই তারিখে স্কুল খুলবে, আমি তার আগে চলে যাবো, এইরকম বললো।
তবে কিন্তু ওরা ওরা বকি বটে, কিন্তু ওর লাইন কিন্তু ওর ঠিক আছে, তুমি যাই বল।
তো ওর লাইন তো ঠিক থাকে।
হ্যাঁ,
কোন লাইনটার বিষয়ে বলছো তুমি?
ওই যে পড়ার কথা আমরা নিয়ে অত বলতে থাকি বলতে থাকি, কিন্তু দেখেছ
ওর যখন চাপ থাকে ও নিজেই বসে।
ওর যখন চাপ থাকে ও তার নিজেই দিত।
হ্যাঁ, লাগবে।
হ্যাঁ, খুব মিষ্টি বাড়ানোর করে তো নিজে হাতে লাগাইছি আর খড়ি মারা খুব মিষ্টি।
সব মাছগুলো এতক্ষণে ভাজা হলো, এবার উঠিয়ে নেব। প্রথমে ওলকপির তরকারিটা করে ফেলি, কেননা ভাঙাল মাছের জন্য একটু সর্ষে বাটতে হবে। সর্ষে বাটাটা খুব একটা আমাদের বাড়িতে চলে না, কিন্তু তা হলেও ভাঙাল মাছে দিতে লাগবে, ওটা তো পার্শে মাছেরই প্রজাতি, তো একটু দিলে ভালো লাগবে। একটু বড়ি, বড়িটা আগে ভেজে নিতে হতো, তো খেয়াল নেই, বাবা মনে করে দিল, তাই হালকা একটু ভেজে নিই বড়িটা। কড়াইয়ে একটু তেল দিয়েছি, একটু পেঁয়াজ কুচি অল্প করে, মাছ ফোড়ন, ওমা ওলকপি, এটা ওলকপি আলুটা দেবো।
অল্প একটু টমেটো, কাঁচা লঙ্কা, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো। আমাদের এই ওলকপি কিন্তু মিষ্টি মিষ্টি, কাটার সময় সবাই মিলে বেশ খেয়েছে। হয় একটা ওলকপি খাওয়া হয়ে গেছে, বাবা আবার বাগান থেকে একটা তুলে এনে দিয়েছে।
হ্যাঁ,
কিন্তু এই বাগানে মা খোল দেয় তো, ওলকপিটা বেশ মিষ্টি মিষ্টি লাগে। ওলকপি না, সমস্ত সবজি। এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জলটা দিয়ে দেবো। এবারে ওই পুকুর পাড়ের কিছু গাছ কেটে ফেলাতে হবে জ্বালানির জন্য, আবার কাজের জন্য,
সে তো আমি পাগলে কালকে বলিস, কাল বলিস পাগলে। আমি বলি এই মাঠে ধান কাটাই যাচ্ছে, এই ফাঁকে কেটে নে, নে তা আবার তখন আর কাটে ফেলার জায়গা হবে না।
কেননা ওর কিছু জ্বালানিরও দরকার প্রচুর। সেই সামনে কাঠের মাচা কিন্তু অনেক একদম কমে শেষের দিকে, আর এক মাসেরও জ্বালানি নেই। কিছুক্ষণ ফুটে গেছে, এখন এই বড়িটা আগে দেবো। বড়ি দিয়ে একটু ফোটাতে হবে। একদম শুধু ডালের বড়ি বড়ি হলে সঙ্গে সঙ্গে হয়ে যায়, এটা একটু সময় লাগে সামান্য।
হ্যাঁ, ওলকপির বড়ি দিতে হবে।
ফুলকপি ডাল নিয়ে আসো।
হ্যাঁ, ডাল নিয়ে আস।
এদিকে সব সেদ্ধ হয়ে গেছে, ঝোলও যেরকম রাখতে চাই সেরকমই আছে। তো এবারে মাছগুলো দেবো, মিষ্টি মাছ, পুকুরের মাছগুলো সব দিয়ে দেবো। একটু জিরে গুঁড়ো সব শেষ দিয়ে এবার নামিয়ে দেবো। বড়ি দিয়ে মাছের ঝোল। কড়াইয়ে আবারও তেল দিলাম, এবারে মাছের ঝোলটা করব। করতে পারলে মোটামুটি এই না হবে না, তার কারণ শাক আছে এখন, শাকটা ভাজতে হবে। প্রথমেই পেঁয়াজ কুচি সব দিলাম, একটু রসুন, থেতো করা রসুন দিয়ে দেবো। এটা একটু হালকা ভেজে নিয়ে এবারে এর মধ্যে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। টমেটোটা একদম গলে নরম হয়ে গেছে, এবারে এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো, অল্প একটু ধনে গুঁড়ো। আর এদিকে সর্ষে বেটে নিয়েছি, এই সর্ষের মধ্যে এবারে জল দেবো, দিয়ে একেবারে জলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, মাছটা দেবো। আর মাছ দিয়ে একটুখানি ফুটে গেলে নামিয়ে নেবো, এটা আর কিছু দেওয়ার নেই। এবারে শাকটা রান্না করলে হয়, কড়াই তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা আর একটু রসুন, আর কিচ্ছু দেওয়া লাগবে না। এইবারে শাকটার মধ্যে এর একটা গন্ধ এত সুন্দর লাগে। কিচ্ছু দেবো না বললাম, তবু একটু সামান্য লবণ আর একটু হলুদ, সামান্য একটু জল। একদম সঙ্গে সঙ্গে নরম হয়ে যাচ্ছে, কমেও যাবে, একটুখানি হয়ে যাবে।
তোমার এই মাছের মাথাটা কই তরকারি দেবো?
হ্যাঁ, দিয়ে দাও।
বাবা ওই বাড়ি নিয়ে খাবে, ওই জন্য মা এই প্যাক করে দিচ্ছে। ভাতটা সব দিয়ে দাও, আর রান্না করতে লাগবে না। আর দেবো না, তোমাদের বেশি দিলে তোমরা বেশি ঘুমাবে।
এই আমি আর
কি এটা সেই ঘুম শাক?
আর একটু নেবা?
হুম,
দেখো মা, ঘুম পড়লে বলে আমি ডেকে তুলতে পারবো না।
আজকে
আমার ডাকতে হবে না।
খেতে বসলাম, সন্ধ্যা হয়ে গেছে, দুপুরের খাওয়া খেতে বসেছি। আর আজকে দেরি হওয়ার কারণটা হচ্ছে সুন্দরবন অ্যাডভেঞ্চারে দেখতে পাবেন, আজকে একটা যুদ্ধে নেমেছিলাম ছোটখাটো, সে যুদ্ধ শেষ করে এলাম।
তার মধ্যে রান্না হয়ে গেছিল, কিন্তু মাঝখানে একটু খেতে দেরি, ও চান টান করে আসলো, মা বলে একেবারে খাক, আর বাবাও খেলো না, বাবা ভাত তরকারি নিয়েও বাড়ি গেল।
দাও
কই মাছ দি?
দাও যাও,
বাগানের ওলকপি একদম
বেশ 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 বেশ।
সব জালি, এত কচি আর মিষ্টি, কাঁচাই খাওয়া হয়ে গেছে।
হুম,
আমি পরে আবার বাবাটা তুলে দেবো।
জ্যান্ত মাছ, ফুলকপি সবই বাড়ির, বড়িটাও বাড়ির,
রান্নাটাও বাড়ির,
রান্নিটাও বাড়ির, খাওয়ার লোকও বাড়ির। তো শীতকালীন এই সবজি দিয়ে পুকুরের জ্যান্ত মাছের ঝোল অসাধারণ লাগে, আর এটা আমরা নিয়মিতই খাচ্ছি।
না খেলেও বা এত কষ্ট করে মা বাগান করেছে, ওগুলো কি হবে?
হুম,
ঘুমসারটাও হেভি লেগেছে বলতিস না তো?
লাগতো না।
আমি আর বলতে চাচ্ছি না, একটু যদি চিংড়ি দিতাম ও স্বাদ পেত।
না, ঘুম শাকে চিংড়ি দেওয়া লাগে না।
ও কই মাছটা তুমি নিয়ে ওখানে?
হ্যাঁ,
আমি
আমাকে আর একটু তরকারি দাও,
ল্যাঠা মাছ। হ্যাঁ জানি তো, আজকে তোমার ওই তরকারির দিকে যাবে না, তরকারির থেকে শুধু মাছ নাও।
ভাত অনেক বেশি, বেশি একটু ঝোল দাও।
আমি কিন্তু তরকারি শুধু কাটিয়েই যাচ্ছি কাটিয়েই যাচ্ছি, এক গামলি তরকারি কোথায় চলে গেল।
থাক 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 থাক, আর না, এখন সবজি বেশি খেতে হবে।
আমাদের আবার <clears throat> guest যারা জঙ্গলে ছিল তারা ওঠার সময় হয়ে গেছে।
আজকেও লাজা।
হ্যাঁ,
বাঙাল মাছটা দারুণ টেস্ট, কালকে খেয়েছিলাম কচু দিয়ে, দারুণ।
আমার মনে হয় না আজকে তুমি সেই টেস্ট পাবা।
না মনে হয় পাবো না।
কেন পাবে না? পাবে পাবে।
ওই মাছের ঝোল ওর পছন্দ না, ওর ভাত খাওয়া এগোয় না।
হুম, আমি দেখতেছি।
তুমি দেখছো?
হুম,
দেখে পুরো ব্যাপারটা আমাকে বলো।
হেব্বি।
আমরা এদিকে খাওয়া দাওয়া করছি, ওদিকে মনে হয় গেস্ট উঠছে, কথার আওয়াজ পাওয়া যাচ্ছে। একটা গোল কাঁকড়া, সেটা মা আমি নিয়েছি, এর যা স্বাদ
কই মাছের খুব স্বাদ, কিন্তু এত কাঁটা।
দেখে খেও।
আর এই অন্ধকার হয়ে গেছে, বয়স হয়ে যাচ্ছে, এখন আমি অত চোখে দেখতেও পাই না।
বয়স হয়ে যাচ্ছে আজকের, এখন বললে অবশ্য মানাবে, আবার কালকে পর থেকে কিন্তু এটা বললে হবে না, আমি ব্যবস্থা করে দেবো।
চুল চাই ফিফটি পার্সেন্ট সাদা।
টেনশনে চাপে এত কিছুর হেডেক মাথার উপর থাকলে যাদের থাকে তাদের এমনি চুল পেকে যায়।
ওই ছোট ছোট বাচ্চা গো মাথায় চুল পেকে যা।
হুম।
মাছের তরকারি এবার একটু খেয়ে দেখি,
আমি বড়ির তরকারি এবার একটু খাই দেখি।
সবাই সবটা খেয়ে দেখো। তুমি তো মাছের তরকারি এখনো নিলে না, ভালোই লেগেছে কিন্তু।
কেরা পাগল
ওকে বলছি।
হুম।
হুম,
ও নেবেন দাদা।
তো খাওয়া দাওয়া চলছে, আর একটু সন্ধ্যাই হলো আজকে। সন্ধ্যা হলো মানে কাজের কারণে সন্ধ্যা হলো, ইচ্ছাকৃত হয়নি। তো যাই হোক, আজকে পর্বটা আমরা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।